আপনি কি জানেন শরৎকালে পৃথিবীর বিভিন্ন দেশে গাছের পাতার রং পরিবর্তন হয়ে হলুদ, লাল এবং সোনালী বর্ণ ধারণ করে? তবে কেন আমাদের বাংলাদেশে এমনটি হয় না? এবং এই পাতাটিকে কেন শরতের প্রতীক হিসেবে ধরা হয়? এবং কি হবে যদি আমরা এই প্রজাতির গাছগুলো আমাদের বাংলাদেশে নিয়ে রোপণ করি? এবং কেন এই পাতার রং এই সময়টাতে এসে পরিবর্তন হয়? এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব এবং জানবো এর বৈজ্ঞানিক কারণ এবং কিছু মজার তথ্য। আমি মোহাম্মদ Mostafejur Rahaman, চীনের জিয়াংসু প্রদেশের নানতং শহর থেকে। সেপ্টেম্বর থেকে নভেম্বর সাধারণত এই তিন মাস এখানে শরৎকাল এবং নভেম্বরের শুরু থেকে গাছের পাতার রং পরিবর্তন হয়ে হলুদ এবং সোনালী বর্ণ ধারণ করতে শুরু করে। এই সময়টাতে দিনের দৈর্ঘ্য ছোট হতে থাকে এবং তাপমাত্রা ক্রমান্বয়ে কমতে থাকে। ঠিক যেমন আমি যেই মুহূর্তে ভিডিওটি রেকর্ড করছি এখন এখানে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস। মূলত গাছের পাতায় বিদ্যমান ক্লোরোফিলের জন্যই আমরা পাতাকে সবুজ দেখি। যখন দিনের দৈর্ঘ্য ছোট হতে থাকে, তাপমাত্রা কমতে থাকে এবং সূর্যের আলোর পরিমাণও কমতে থাকে, যার ফলে ক্লোরোফিল উৎপাদন হ্রাস পায় এবং ক্লোরোফিলের অভাবে পাতার সবুজ বর্ণটি ধীরে ধীরে হারিয়ে যায় এবং পাতায় থাকা রঞ্জক পদার্থ ক্যারোটিন এবং জ্যান্থোফিল দৃশ্যমান হয়, যার ফলে আমরা পাতাকে তখন হলুদ এবং সোনালী বর্ণে দেখতে পাই। এভাবে একটা সময় গাছের সকল পাতা হলুদ হয়ে ঝরে পড়ে এবং গাছ পুষ্টি সংরক্ষণ করে। এই শরতে চীনের লোকেরা চিংমিং নামক একটি উৎসব পালন করে থাকে। এই সময়টাতে তাদের পূর্বপুরুষদের স্মরণে গাছের পাতা এবং ফুল ব্যবহার করে থাকে। বিশেষ করে এই দিনে প্রকৃতির পরিবর্তনকে জীবন ও স্মৃতির পরিবর্তনের প্রতীক হিসেবে দেখা হয় এবং তারা বিশ্বাস করে গাছের পাতার পরিবর্তন প্রকৃতির চক্রেরই একটি অংশ, যা জীবন ও মৃত্যু, স্মৃতি ও নতুন সূচনার ধারণাকে প্রতিফলিত করে। এবং কি হবে যদি আমরা এই প্রজাতির গাছগুলো আমাদের বাংলাদেশে নিয়ে রোপণ করি?
আমাদের দেশের ভৌগোলিক অবস্থান এবং আবহাওয়া এখানকার থেকে বেশ ভিন্ন। আমাদের শীতকালে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে তেমন যায় না। তবে পাতার রং পরিবর্তনের জন্য পর্যাপ্ত ঠান্ডা আবহাওয়া না থাকার কারণে আমাদের বাংলাদেশে এমন হলুদ পাতা দেখা যায় না। তবে কিছু প্রজাতির গাছ রয়েছে, যেমনটা আমরা দেখি শীতকালে পাতাগুলো হালকা হলুদ বর্ণ হয়ে ঝরে পড়ে, তবে সম্পূর্ণরূপে হলুদ বা সোনালি হওয়া সম্ভব নয়। এমনকি যদি আমরা এই প্রজাতির গাছগুলো আমাদের দেশে নিয়ে রোপণ করি, সেক্ষেত্রেও পাতার এই প্রাকৃতিক চক্র অব্যাহত থাকবে না, পাতা সবুজ বর্ণই থেকে যাবে।
বিশ্বব্যাপী শরতের অন্যতম প্রতীক হল এই ম্যাপল গাছের পাতা। এটি প্রধানত কানাডা, আমেরিকা এবং চীনের কিছু অঞ্চলে দেখা যায়। শরতের আগমনে ম্যাপল গাছের পাতা উজ্জ্বল লাল, হলুদ ও সোনালি রং ধারণ করে, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। কানাডার জাতীয় প্রতীক হিসেবেও ম্যাপল গাছের পাতা ব্যবহার করা হয়। এমনকি কানাডার জাতীয় পতাকাতেও এই ম্যাপল গাছের পাতা দেখতে পাওয়া যায়। অনেক সংস্কৃতিতে এটি পরিবর্তনশীলতার প্রতীক হিসেবে দেখা যায়, যা জীবনচক্রের রূপান্তরকে প্রতিফলিত করে।
চীনে চেংহুয়া নামের একটি মিথ প্রচলিত আছে, যেখানে গাছের পাতার রং পরিবর্তন হওয়া, তারপরে ঝরে পড়া মানুষের জীবনের এক পর্যায় থেকে অন্য পর্যায়ে চলে যাওয়াকে বোঝায়। ঠিক যেমনটি গাছের পাতা সবুজ থাকে, সবুজ থেকে একটা সময় হলুদ হয়, ঠিক তেমনভাবে মানুষের জীবন পরিবর্তন হয়ে অন্য একটি পর্যায়ে চলে যায় এবং একটা সময় পাতা যেভাবে ঝরে পড়ে, মানুষের মানুষকেও এইভাবে মানুষের জীবন এইভাবে ঝরে পড়বে, ওরা এটাকেই বিশ্বাস করে এবং এটিকে পরিবর্তনের প্রতীক হিসেবে ধরা হয়, যা জীবনের নতুন সুযোগের আগমনকে নির্দেশ করে। এবং আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।